আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমাদের কাছে অসংখ্য পেশেন্ট আসছেন এবং অনেকে সুস্থ হয়ে যাচ্ছেন। ঠিক সুস্থতার খাতায় নাম লিখলেন আমাদের আরেকজন বোন, যাকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমরা ওনার ফেসটা আপনাদের সামনে আনলাম না, বাট আমরা ওনার যে কথাগুলো, ওনার যে হিস্ট্রিগুলো প্রিভিয়াস, সেই জিনিসগুলো আমরা একটু আপনাদের সামনে নিয়ে এসেছি। আসুন দর্শক, একটু কথা বলে নিই আমার এই বোনটির সাথে। তার আগে আমরা একটু ওনার পরিচয়টা জেনে নিই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বোন, আপনার নামটা যদি একটু বলেন আমাদেরকে।
আমার নাম আনোয়ার আক্তার,
কোথা থেকে এসেছেন?
আমার নরসিংদী।
নরসিংদী। আচ্ছা, হাউস ওয়াইফ নাকি সার্ভিস করেন?
House wife.
House wife, baby আছে?
হ্যাঁ,
আচ্ছা, আমরা জানি আপনি ডিপিআরসি হসপিটালে এসে ভর্তি হয়েছিলেন। আজকে কততম দিন আপনার?
আজকে তো আপনার 11তম দিন।
11তম দিন। আচ্ছা, কি সমস্যা নিয়ে এসেছিলেন যদি একটু বলতেন আমাদের।
আমার মানে মাথায় সমস্যা ছিল, ডিস্ক প্রলাপস আর কি।
আচ্ছা, কোমরে ব্যথা ছিল, কতদিন থেকে এই সমস্যাটা?
এইটা আপনার 3-4 মাস আগে ছিল, কিন্তু বেশ না আগেও ছিল, কিন্তু অন্য অন্য ডাক্তার দেখায় ভালো হয়েছি, কিন্তু পরবর্তী আবার স্লিপ হয়ে পড়ে গেছিলাম।
3-4 মাস। অত প্রকট আকার ছিল না, 3-4 মাস আগে এটা।
হ্যাঁ, পড়ার পরে থেকে মানে আবার শুরু হয়েছে ব্যথা
আচ্ছা, এক্স্যাক্টলি শুরু হয়েছিল মানে এই ব্যথাটা প্রথম কবে থেকে?
19 সাল থেকে।
2019, তার মানে যখন কোভিড প্রথম শুরু হয় ঠিক তখন থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দুর্ঘটনা ছিল সেই 2019 সালে? তখন ছিল না।
না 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 না,
হঠাৎ করে একদিন দেখছেন ব্যথা।
হ্যাঁ,
ব্যথাটা কি রেফার হতো, শুধু কোমরে থাকতো নাকি পায়ের নিচ পর্যন্ত যেত?
পায়ের নিচ পর্যন্ত দুই পায়ে ব্যথা করতো, কোমরে হইতো, আবার আমার ঘাড়ে আছে দুই হাত ঝিনঝিন করতো, ব্যথা করতো ঘুমায় থাকলে।
মানে জিনিসটা কেমন একটা এমন যে কোনো কিছু ভারী কিছু বা জগ নিচ্ছেন তখন আর আগের মতো শক্তি পাচ্ছেন না,
না না না, হঠাৎ করে আমি মানে থেকে একটা কিছু তুলতে গেছি, ওই সময় মানে কোমরের মধ্যে মানে একটা আওয়াজ হয়ে আসছে।
একটা কট করে উঠেছিল একটা শব্দ।
হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকেই মানে ব্যথাটা শুরু হয়েছে।
আচ্ছা, তো প্রাথমিকভাবে কোনো ডক্টর দেখেছিলেন এটার জন্য?
হ্যাঁ, দেখাইছি।
কি বলেছিলেন উনি?
আমি আপনার ওই ডাক্তার দেখাইছি, আমার ওখানে ইঞ্জেকশন দিছে, 5টা ইঞ্জেকশন নিয়েছিলাম, আর ওখান থেকে ভালো হয়েছিলাম।
হুম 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 হুম। আচ্ছা,
3 বছর ধরে ভালো ছিলাম। পরে আবার যে আপনার ওই ছেলের স্কুলে আপনার ওইখানে কি বলবো, আমি পড়ে গেছি।
স্লিপ করে পড়ে গিয়েছিলেন।
হ্যাঁ, উল্টা করে পড়ে গেছিলাম, পড়ে গিয়ে মানে এমন ধাক্কা লাগছে মাজায় আর পেটের মধ্যে ধাক্কা লাগছে।
আচ্ছা, হুম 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 হুম।
পরে আপনার সাথে সাথে বুঝতে পারি না, 15 দিন পরে থেকে পা শুরু ব্যথা শুরু হয়েছে। পরে আমাদের নরসিংদীতে দেখাইছি, পরে ওই ডাক্তার কিছু ওষুধ দিচ্ছে, দেওয়ার পরে আপনার আবার 15 দিন ভালো ছিলাম।
আচ্ছা
15 দিন পর থেকে আবার শুরু হয়েছে ব্যথা।
আচ্ছা
তখন ভাবলাম যে আর ওইখানে আর ডাক্তার দেখাবো না, আবার ঢাকাতে এসে ডাক্তার দেখাইলাম।
আচ্ছা।
3-4 জন দেখাইছি, পরে বলছে যে আপনার ফিজিওথেরাপি লাগবে, মূলত আপনার এটা নিলে আপনি 60% ভালো হইবেন, আর ওষুধ খাইলে, ইঞ্জেকশন নিলে। সবটাই করছি,
এর ভিতর কি কোনো ডক্টর আপনাকে অপারেশনের কথা বলেছিল?
সব ডাক্তারই বলছে অপারেশনের জন্য, কিন্তু আমি যাই নাই।
কয়টা ডিস্কের কথা বলেছিল অপারেশন?
হ্যাঁ, দুইটা বলছে।
দুইটা করছে।
তারপরে মানে আপনি সম্পূর্ণ ভালো হবেন না, 70% আপনার ব্যথা যাবে, কিন্তু আপনি ব্যথা মুক্ত থাকতে পারবেন না, ব্যথা 30% থাকবে।
তো এই অপারেশনের ডিসিশন থেকে কেন সরে আসলেন?
আমার ওয়েটটা একটু বেশি, এই কারণে।
হুম হুম। আর বয়সও আসলে খুব বেশি না, সবকিছু মিলে চিন্তা করেছেন যে
হ্যাঁ, আর আমার ভাই একটা সরকারি চাকরি করে, বলতেছে কোমরে অপারেশন করলে কি একটু ভালো হয় নাকি, অন্য অন্য জায়গায় দেখ। তখন আমি এই ইনজেকশনের মাধ্যমে নিলাম।
হুম হুম।
পরে আপনার যে স্যারের ঠিকানাটা পাইছি যে,
তার মানে যখন আপনাকে সার্জারির কথা বলেছে তখন আপনি অল্টারনেট কি চিকিৎসা আছে সেটা খুঁজতে থাকলেন যে কি চিকিৎসা আছে যে অপারেশন ছাড়া বাঁচা যায় কিনা।
হ্যাঁ, পরে ইনজেকশন নিলাম।
আচ্ছা, এবং তারপরও আপনি খুঁজতে থাকলেন যে আর কি আছে, তখনই আপনার হঠাৎ
ইনজেকশন নেওয়ার পরে আপনার আবার ওই যে আপনার সারা যে নিয়েছিলাম, ওইটা তো আমি অনেক উপকার পাইছি। অনেক হয়তো হ্যাঁ হ্যাঁ, ভালো থাকার জন্য।
মানে অল্টারনেট অনেক কিছু আপনি খুঁজেছেন এবং চিকিৎসাও নিয়েছেন, কিছু ভালো থেকেছেন আবার কিছু থাকেনি, ঠিক এরকম একটা অবস্থা।
মানে ব্যথা আমার সবসময় করছে, এমন না যে আমার মানে 20% 30% ব্যথা ছিল সবসময়।
আচ্ছা, এবং কখনো কি এরকম মনে হতো না যে এত চিকিৎসা করতেছি আমি ভালো হচ্ছি না, আমি কি আর কখনো সুস্থ হবো না, ভালো হবো না, এরকম একটা দুশ্চিন্তা কাজ করতো মনে সবসময় সারাক্ষণে?
হ্যাঁ হ্যাঁ, মনে হইতো যে আরো মানে ব্যথা তো মানে আমি চলতে ফিরতে সবকিছু আমার কোনো সমস্যা হইতো না, আমি অনেক স্পিডে হাঁটতে পারতাম, বুঝছেন না, দৌড়াইতেও পারতাম, সবকিছু করতে পারতাম, কোনো সমস্যা হইতো না।
এবং এই জিনিস হুম হুম। আচ্ছা, মানে খুব ক্ষিপ্র একটা মানে খুব দ্রুত গতির একজন মানুষ ছিলেন যে আপনি কখনো লেট করেন না, সবকিছু আপনি সবসময় এগিয়ে থাকেন, এরকম একটা মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মানে ওই ব্যথার পরও কিন্তু 3-4 বছর ভালো ছিলাম, পরে পরে গিয়ে আবার সমস্যাটা দেখা দিচ্ছে।
আচ্ছা, সো DPRC হসপিটালের কথা জানতে পারলেন কিভাবে?
এই তো ইউটিউবের মাধ্যমে জানলাম।
ইউটিউবের মাধ্যমে যখন অল্টারনেট চিকিৎসাগুলো খুঁজছেন, একের পর এক চিকিৎসা নিচ্ছেন।
পরে আপনার তো কত অ্যাড দিয়ে অনেকে তো আর দেয়, তো স্যারের ইয়েটা আমার ভালো লাগছে।
হুম হুম। স্যারের কাছে যখন প্রথম আসলেন, স্যার কি বলেছিলেন আপনাকে দেখে?
বলছে যে আপনার 20-25 দিন থাকা লাগবে, থাকলে ভালো হয়ে যাবে। আর আপনার এটাই বলছে স্যার, এখানে 20-25 দিন ভর্তি থাকে। স্যারের কথাটা দিয়ে ভর্তি হইলাম।
হুম হুম।
এখন তো আর কিছুদিন থাকতাম অবশ্য, কিন্তু ওই ঈদটা সামনে চলে আসলো, আর হচ্ছে আমার ছোট্ট একটা ছেলে আছে।
হুম হুম। তো সবকিছু মিলে এখন চলে যাচ্ছেন, বাট এমনি ওভারঅল এখন আপনার শারীরিক কন্ডিশনটা কি?
আচ্ছা, মাঝে অনেক ব্যথা ছিল তো, মানে এই পাশ থেকে ওই পাশ হইতে পারতাম, অনেক ব্যথা ছিল, ওইটা আপনার কমে গেছে।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। স্যার নিশ্চয়ই আপনাকে কিছু নিয়ম কানুন বলে দিবেন, সেই নিয়ম কানুনগুলো একটু ফলো করেন এবং স্যারের ফলো আপে থাকবেন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ,
স্যারের চিকিৎসা সম্পর্কে যদি একটু বলেন, স্যারের চিকিৎসাটা কেমন? এই যে আপনি যে কয়দিন ভর্তি ছিলেন চিকিৎসাটা কেমন দেখেছেন আপনি?
স্যার তো আসলে ইউটিউবের মাধ্যমে স্যার অনেক বাস্তবে, আর স্যার অনেক ভালো মানুষ, অনেক মজার মানুষ, অনেক মানে ওনার যে ফিজিওথেরাপিস্ট অনেক ভালো, সবাই মূলত অনেক ভালো সার্ভিস দেয়, পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এরকম অসংখ্য মানুষ আছেন, এরকম অসংখ্য মানুষ আছেন আমাদের দেশে যারা জানেন না যে কোথায় গেলে একটা চিকিৎসা হতে পারে, তাদের জন্য আপনি উপদেশমূলক ভাবে যদি কিছু বলেন।
আপনারা সবাই মানে ডিপিআরসি হসপিটালে আসবেন, স্যারের পরামর্শ নেবেন, যদি ভালো লাগে তাহলে ট্রিটমেন্ট করবেন।
জি,
স্যারের পরামর্শ নিয়ে যদি ভালো লাগে।
কেন বলবেন এই কথাটা?
হ্যাঁ,
তাদেরকে কেন এই পরামর্শ দিচ্ছেন?
মানে আমি তো দেখলাম আমি 10-11 দিনে মানে মোটামুটি সুস্থ হয়েছে। স্যার যদি আরো মনে করেন আরো 10 দিন থাকতাম তাহলে পুরোপুরি সম্পূর্ণ সুস্থ হইতাম।
হুম হুম
এখন তো স্যারের কথা তো আমি তো আর মানতে পারলাম না।
<laughs> সময় সুযোগের জন্য একটু মানুষ, হ্যাঁ, মানুষের কাছে একটু দোয়া চান, বলেন যে আমার জন্য একটু সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ঈদ না হলে আরো থাকতাম। হ্যাঁ, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি বাড়িতে গেলে আর স্যারের নিয়মকানুনগুলো মেনে যেন সুস্থ থাকতে পারি। আর স্যারের জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
সবাইকে ঈদ মোবারক।
সবাইকে ঈদ মোবারক, সবাই দোয়া করবেন যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি।
খুব সুন্দর বলেছেন। দর্শক দেখলেন তো, যদি আপনিও এই সুস্থতার খাতায় নাম লেখাতে চান, খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বারে একটা ফোন করুন, চলে আসুন সরাসরি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যাকে এতদিন ইউটিউবে দেখেছেন, বিভিন্ন টিভিতে দেখেছেন, সরাসরি তার সামনাসামনি ফেস টু ফেস বসে আপনার প্রবলেমের কথাগুলো খুলে বলুন এবং চিকিৎসা নিয়ে সুস্থ থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সব সময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।